প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদের সবাইকে স্বাগতম। লগারিদমের ধারণা ও প্রয়োগ অধ্যায়ের ছিয়াত্তর পৃষ্ঠা থেকে লগারিদমের ব্যবহার করে শব্দের মাত্রা পরিমাপ, এখান থেকে আলোচনা শুরু করব। তো দেখো, শব্দের মাত্রা পরিমাপ করতে লগারিদম ব্যবহার করা হয়। সাধারণত ডেসিবেল এককে শব্দের মাত্রা পরিমাপ করা হয়। তো যে আমরা শব্দের মাত্রা আমরা যেটা শুনি বা ব্যবহার করি সেটা হচ্ছে ডেসিবেলে প্রকাশ করা হয় শব্দের মাত্রা। তো শব্দের মাত্রার এখানে একটা সূত্র দেওয়া আছে, সেটি হলো ডেসিবেল, অর্থাৎ ডেসিবেল থেকে ডি নেওয়া হয়েছে, সমান টেন লগ টেন ভিত্তিক I by S, যেখানে এই আই অর্থটা হলো ওয়াটে প্রকাশিত প্রতি বর্গমিটারে শব্দের সর্বোচ্চ তীব্রতা। তার মানে আই দ্বারা আমরা সংক্ষেপে বলতে পারি শব্দের সর্বোচ্চ তীব্রতা। এবং এই এস সমান হচ্ছে কি, এস সমান হচ্ছে শব্দের সর্বনিম্ন তীব্রতা। এস এস সমান ওয়াটে প্রকাশিত প্রতি বর্গমিটারে শব্দের সর্বনিম্ন তীব্রতা, যার কমে মানুষ শুনতে পায় না। অর্থাৎ এস এর একটা নির্ধারিত মান আছে, শব্দের সর্বনিম্ন তীব্রতার মান হচ্ছে ten to the power minus twelve W oblique M square. তার মানে ওয়াটে প্রকাশিত প্রতি বর্গমিটারে শব্দের সর্বনিম্ন তীব্রতা। তো এখানে একটা উদাহরণ দেওয়া আছে, উদাহরণটা আমরা একটু লক্ষ্য করব। তো দেখো, উদাহরণ নাম্বার এক, একটি শব্দযন্ত্র থেকে প্রতিনিয়ত দুই দশমিক তিন শূন্য গুণ দশ square W oblique M square, তার মানে ওয়াটে প্রতি বর্গমিটারে শব্দের তীব্রতা। তো শব্দের মাত্রা বের হচ্ছে, সেই স্থানে অবস্থিত মানুষের কানে কত ডেসিবেল ওই শব্দে পৌঁছাবে। তার মানে এখানে ডেসিবেল প্রশ্ন করা হয়েছে, অর্থাৎ আমরা এর পূর্বেই শব্দের মাত্রা পরিমাপের একটা সূত্র জানলাম, ডেসিবেল সমান টেন লগ টেন ভিত্তিক I by S. তো আইটা হচ্ছে কি, আই হলো শব্দের সর্বোচ্চ তীব্রতা এবং এসটা হলো সর্বনিম্ন তীব্রতা। তো দেখো সমাধান, আমরা জানি শব্দের মাত্রা D equal ten log ten ভিত্তিক I by S, যা আমরা পূর্বেই দেখে আসলাম। এখানে আই সমান কত? আই সমান হচ্ছে, এটা হচ্ছে আই এর মান, মানে যত শব্দ বের হবে ওই যন্ত্র থেকে।
এটা হচ্ছে আই এর মান এবং এস এর একটা নির্ধারিত মান দেওয়াই আছে, যা আমরা এখানে পাইছি। এটা সূত্রেরই মান, এস এর মান ten to the power minus twelve W oblique M square, মানে মিটার স্কোয়ার বলা যায়। তো দেখো এখানে যদি আমরা, যেহেতু এখানে ডেসিবেল চাইছে, তো আমরা এখানে সূত্রটা অ্যাপ্লাই করে নিয়েছি। তো সূত্র ডি সমান টেন লগটা থাকবে, এখানে টেন লগ, এই যে টেন লগ সূত্রের এখান থেকে টেন লগ টেন ভিত্তিক আয়ের মানটা কত পাইছি, আই না লিখে আয়ের যে মান, আয়ের মানটা এই যে এটা হচ্ছে আয়ের মান, এখানে আই না লিখে আয়ের মানটা দিয়ে দিলাম দুই দশমিক তিন শূন্য গুণ দশের উপর square W oblique M square by, এই যে ভাগটাকে আমরা বাই বলতেছি, বাই এখানে এস, এস এর একটা নির্ধারিত মান দেওয়া আছে, এস এর নির্ধারিত মান কোনটা, এই যে এটা হচ্ছে এস এর মান ten to the power minus twelve W per M square, তার মানে এটা হচ্ছে এস এর মান। তো সমান টেন লগ টেন ভিত্তিক এখানে দেখো W M square W M square ভাগ অবস্থায় কাটা, তাহলে থাকে কত দুই দশমিক তিন শূন্য গুণ দশের উপর স্কোয়ার, আর নিচে থাকে হচ্ছে ten to the power minus twelve, ten to the power minus twelve. আবার যা আছে তাই এটা থাকবে দুই দশমিক তিন শূন্য গুণ দশ, এই দশ লবের দশ আর হরের দশ, দুই দশ থেকে একটা দশ কমন নিয়েছি, আর এটা বিয়োগ ভাগ আছে, ভাগ থাকলে বিয়োগ হয়, আর এখানে বিয়োগ অর্থাৎ মাইনাস, মাইনাস আর এই মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস আর বারো। এরপর টেন লগ টেন ভিত্তিক two point three zero into ten to the power two R twelve যোগ করলে আমরা পাবো চোদ্দো। এবার টেন লগ টেন ভিত্তিকে দেখো লক্ষ্য করো যে এখানে একটা সূত্র অ্যাপ্লাই করা যাবে, সেটা হচ্ছে যদি কোনো লগারিদমের ক্ষেত্রে গুণ অবস্থায় থাকে, তার মানে কি এদের টেনটা আছে, টেনটা এখানে রেখে দেব, আর লগ টেন ভিত্তিক দ্বারা আমরা একবার টু পয়েন্ট থ্রি জিরোকে গুণ করব। তো লগ টেন ভিত্তিক টু পয়েন্ট থ্রি জিরো, আর এখানে গুণ আছে, গুণ থাকলে প্লাস, তারপরে এখানে কি আছে এই লগ টেন ভিত্তিক দ্বারা আবার টেন টু the পাওয়ার চোদ্দোকে গুণ করব, লগ টেন ভিত্তিক টেন টু the পাওয়ার চোদ্দো, এখানে টেন আছে, টেনটা থেকে যাবে। এবার এই যে লগ টেন ভিত্তিক টু পয়েন্ট থ্রি জিরো, একে আমরা এটা রেখে দিলাম। দেওয়ার পরে যে পাওয়ার যদি চোদ্দো থাকে, অর্থাৎ আমরা এর পূর্বেই লগের সূত্রের ক্ষেত্রে জানি যে লগ ভিত্তিক বি তার উপরে পাওয়ার হিসেবে যদি, অর্থাৎ আর্গুমেন্টের উপরে পাওয়ার হিসেবে কোনো কিছু সংখ্যা থাকে, তাহলে এই পাওয়ারটা এই পারে নিচে নিয়ে এসে বসাতে হয়। সুতরাং আমরা সেই নিয়ম অনুসারে চোদ্দোটাকে এই পারে নিয়ে এসে বসিয়ে দিয়েছি। তাহলে থাকে কত? লগ টেন ভিত্তিক টেন থাকে, লগ টেন ভিত্তিক টেন, লগ টেন ভিত্তিক টু পয়েন্ট থ্রি জিরো এর মানটা আমরা এখন ক্যালকুলেটারে উঠাবো। তো প্রিয় শিক্ষার্থীরা, এখানে একটা বিষয় তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে লগের ভিত্তি যে টেন সেটা ক্যালকুলেটারে সেটিং করাই থাকে, সুতরাং আমাদের লগ দিয়ে আর টেন ভিত্তিকটা উঠাতে হয় না, আমরা লগ চাপলেই পারবো। Log two point three zero এর মান কত পাই দেখো, এর মান পাই zero point three six one seven two seven eight three six. তো দেখো আমরা এ পর্যন্ত এই মানটা পেয়ে গেলাম। আর এখানে চোদ্দো আছে, চোদ্দোটা থাকবে। আর লগ টেন ভিত্তিক সাথে যদি আর্গুমেন্ট মিলে যায়, অর্থাৎ কোনো ভিত্তিকের লগের কোনো ভিত্তিকের সাথে যদি উপরের আর্গুমেন্টটা মিলে যায়, তাহলে তার মান লগ সহকারে উঠে গিয়ে তার মান হয়ে যায় কত? ওয়ান। এখানে আমরা দিয়ে দিলাম ওয়ান, এটার মান। এবার টেন আছে, টেন থাকবে, এখানে যা ছিল তাই থাকবে। এক দ্বারা চোদ্দোকে গুণ করলে চোদ্দোকে চোদ্দো। তো এবার এই যে এই মানের সাথে চোদ্দোটা যোগ করব। তো দেখো যোগ হলো চোদ্দো, তাহলে আমরা পাই চোদ্দো দশমিক তিন ছয় এক সাত দুই সাত আট চার। তো দেখো আমরা এখানে এ পর্যন্ত পাইছি এটা। তাহলে এখন এই সংখ্যাটাকে কি করব, দশ দ্বারা গুণ অবস্থায় আছে তাই গুণ করব। তাহলে গুণ করি, গুণ দশ সমান পাবো একশো তেতাল্লিশ দশমিক ছয় এক সাত দুই সাত আট চার। তো দেখো একশো তেতাল্লিশ দশমিক ছয় এক সাত দুই সাত আট আরও চার ছিল, তো অত সংখ্যা দেওয়ার দরকার নেই। তো এখানে এটাকে বলা হচ্ছে, এই যে সমান দিয়ে একটু ক্রস করা আছে, এটাকে বলা হয় অ্যাপ্রোপ্রিয়েটলি ইকুয়াল, তার মানে প্রায় কাছাকাছি। তার মানে একশো তেতাল্লিশ দশমিক ছয় এক আছে, তার মানে বুঝতে হবে যে এখানে একশো চুয়াল্লিশ। তো এখানে প্রশ্ন করা হয়েছিল মানুষের কানে শব্দের মাত্রা কত ডেসিবেল পৌঁছাবে। এখানে বলতে পারি শব্দের মাত্রা একশো চুয়াল্লিশ ডেসিবেল প্রায় মানুষের কানে পৌঁছাবে। একটি জোড়ায় কাজ দেওয়া আছে, জোড়ায় কাজে দেওয়া আছে সমস্যা তিন, একটি ইট ভাঙ্গার মেশিন থেকে প্রতিনিয়ত তিন দশমিক এক চার গুণ ten to the power cube W oblique metre square বা এম স্কোয়ার মাত্রার শব্দ বের হচ্ছে। তার মানে এটা হচ্ছে কিসের মান? আই এর মান, মানে শব্দের সর্বোচ্চ তীব্রতা।
সেই স্থান থেকে ইট ভাঙ্গার মেশিনের শ্রমিকের কানে কত ডেসিবেল ওই শব্দ পৌঁছাবে? তো দেখো, এর আমরা সমাধানটা করার চেষ্টা করি। সমস্যা তিন, সমস্যা তিন সমাধান। তো এখানে আমরা বলতে পারি দেওয়া আছে, দেওয়া আছে শব্দের সর্বোচ্চ তীব্রতা তিন দশমিক এক চার গুণ ten to the power cube W M square, মানে ওয়াটে প্রকাশিত পার বর্গমিটারে শব্দের সর্বোচ্চ তীব্রতা। এবং আমরা এস সমান জানি যে এস এর একটা মান আছে ten to the power minus বারো ইন্টু ডাব্লু এম স্কোয়ার। তো এটা হচ্ছে আমাদের শব্দের সর্বনিম্ন তীব্রতা। তো আমরা জানি শব্দের ডেসিবেল অর্থাৎ শব্দের মাত্রা নির্ণয়ের সূত্র হলো টেন লগ টেন ভিত্তিক I by S, এটা আমরা জানি। তো এখান থেকে আমরা এখন এই সূত্রের আলোকে মানটা ভাঙিয়ে দেব, সমান টেন লগ টেন ভিত্তিক আয়ের মান কত পেলাম? আয়ের মানটা হচ্ছে যেটা three point one four into ten to the power cube W M square by S. S এর মানটা কত? এস এর মানটা হচ্ছে এই যে এটা হচ্ছে এস এর মান, এখানে এস এর মান আমরা বসিয়ে দেব ten to the power minus বারো ইন্টু ডাব্লু এম স্কোয়ার, এটাকে আমরা ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করব। তো এখানে দেখো W M square W M square ভাগ অবস্থায় কাটা, তাহলে থাকে কত? থাকে হচ্ছে টেন লগ টেন ভিত্তিক three point one four into ten to the power cube by ten power minus twelve.
টেন লগ টেন ভিত্তিকটা থাক। এখানে আমরা এক কাজ করব, সেটা হচ্ছে এই যে এখানে থ্রি পয়েন্ট ওয়ান ফোর আছে এটা থাক, ইন্টু এই যে এখানে দেখো টেন ভিত্তিক, লবের ভিত্তিক টেন এবং হরের ভিত্তিকও টেন, তো দুই ভিত্তিক থেকে এটা ভাগ অবস্থায় আছে, তো ভাগের ক্ষেত্রে যদি দুইটা ভিত্তিক মিলে যায় দুই ভিত্তিক থেকে একটা ভিত্তিক লিখতে হবে। লেখার পর এই যে সূচক থ্রি এবং সূচক মাইনাস বারো এগুলা বিয়োগ করতে হয়, তো সেই ক্ষেত্রে এখানে থ্রি আছে, থ্রিটা দিয়ে দেবো, আর এখানে কি আছে ভাগ আছে, ভাগ থাকলে মাইনাস, আবার এখানে কি আছে মাইনাস বারো, সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আবদ্ধ করতে পারি কারণ এখানে ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করেছি। টেন লগ টেন ভিত্তিক three point one four into ten to the power three আছে থ্রি থাক, আর মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে প্লাস বারো। টেন লগ টেন ভিত্তিক three point one four into ten, three আর টুয়েলভ যোগ করলে ফিফটিন। টেন লগ টেন ভিত্তিক, একবার এই যে আমাদের এখানে লক্ষ্য করি টেনটা আমরা আলাদাভাবে রেখে দেবো, এখানে লগ টেন ভিত্তিক দ্বারা একবার থ্রি পয়েন্ট ফোর ওয়ান ফোরকে গুণ করব, একবার টেন ভিত্তিক সূচক হলো পনেরোকে আমরা একবার গুণ করব। তো আমরা প্রথমে লগ টেন দ্বারা থ্রি পয়েন্ট ওয়ান ফোরকে গুণ করি, থ্রি পয়েন্ট ওয়ান ফোর গুণ আছে, গুণ থাকলে যোগ, আবার এই লগ টেন দ্বারা যদি টেন টু the পাওয়ার পনেরোকে গুণ করো তাহলে লগ টেন ভিত্তিক টেন টু the পাওয়ার পনেরো, টেন ইন্টু লগ টেন ভিত্তিকের একটা মান আছে, তো এটা মানটা একটু পরেই বসাই, লগ টেন ভিত্তিক three point one four plus, এখানে লক্ষ্য করি এখানে একটা সূত্র অ্যাপ্লাই করা যায়, সেটা হচ্ছে যদি কোনো লগের আর্গুমেন্টের উপরে মনে করো বি আর্গুমেন্ট এ, এর উপরে যদি কোনো পাওয়ার থাকে তো সেই পাওয়ারটা এখানে নিচে এই পারে নিয়ে এসে বসাতে হয়, এক্স এখানে বসিয়ে দিতে হয়। তো সেই ক্ষেত্রে এখানে মনে করো যে এই যে পনেরো, টেন হচ্ছে আর্গুমেন্ট, আর্গুমেন্টের উপর আছে পাওয়ার কত পনেরো, পনেরোটা আমরা নিয়ে এসে এখানে বসিয়ে দেব, লগ টেন ভিত্তিক টেন।
টেন ইন্টু লগ টেন ভিত্তিক আর্গুমেন্ট হচ্ছে থ্রি পয়েন্ট ওয়ান ফোর, এর মান আমরা বের করব। তো দেখো এর মান বের করতে হলে আমরা এখানে দেখে নিই যে লগের সাথে ভিত্তিক টেনটা দেওয়াই থাকে, ক্যালকুলেটারে সেটিং করাই থাকে, সুতরাং আমরা শুধুমাত্র লগ উঠাইলেই পারবো। Three point one four equal পাবো আমরা zero point four nine six nine two nine six four eight, plus আছে প্লাস। আর যদি লগের ভিত্তির সাথে উপরে আর্গুমেন্টটা মিলে যায়, দুই আর্গুমেন্টটা দেখো মিলে গেছে, এখানেও টেন এখানেও টেন, আর্গুমেন্টটা যেহেতু মিলে গেছে সেহেতু এখানে পনেরো আছে পনেরো থাকবে, ইন্টু এর মান হয়ে যাবে কত ওয়ান। এটা হচ্ছে আমরা সূত্র থেকে জানি। টেন ইন্টু এখন আমরা এই সংখ্যাটা আর এখানে পনেরো করতে পনেরোটা আমরা আগে উঠিয়ে নিই, zero point four nine six nine two nine six four eight plus এক দ্বারা পনেরোকে গুণ করলে পনেরোকে পনেরো। এবার টেন ভিত্তিক এই পনেরোটা এই সংখ্যার সাথে আমরা কি করব, যোগ করব। তো যোগ পনেরো, তাহলে পাবো পনেরো দশমিক পনেরো দশমিক চার নয় ছয় নয় দুই নয় ছয় পাঁচ পাবো। তো এর সাথে আমরা এখন কি করব, এই দশটা গুণ করে দেব। এরপরে গুণ দশ, তাহলে পাবো একশো চুয়ান্ন একশো চুয়ান্ন দশমিক নয় ছয় নয় দুই নয় ছয় পাঁচ। তো এখানে অ্যাপ্রোপ্রিয়েমেক্সলি ব্যবহার করা যায়, কারণ হচ্ছে এখানে প্রায় একশো চুয়ান্ন দশমিক নয় ছয়, তার মানে প্রায় পঞ্চান্ন, একশো পঞ্চান্নর কাছাকাছি। তো এখানে আমরা দিতে পারি একশো পঞ্চান্ন। তো দেখো এখানে আমাদের প্রশ্ন কি ছিল, প্রশ্নে ছিল যে সেই স্থানে ইট ভাঙ্গার শ্রমিকের কানে কত ডেসিবেল ওই শব্দ পৌঁছায়। তো এখানে আমরা বলতে পারি যে একশো পঞ্চান্ন ডেসিবেল শব্দের মাত্রা ওই শ্রমিকের কানে পৌঁছাবে। অতএব শ্রমিকের কানে একশো পঞ্চান্ন ডেসিবেল শব্দের মাত্রা পৌঁছাবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের সমস্যা তিনের সমাধান এবং জোড়াই কাজের সমাধান। তো আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পেরেছো। আর যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।